পুরো পরিষ্কার হয়েছে, দেখেন আপনারা সবাই, সৌন্দর্য হয়েছে। আর এলো পুকুর, পুকুরে পানি পরিষ্কার, জায়গা পরিষ্কার হয়েছে, আপনারা সবাই দেখেন। আর এই হলো বড় পুকুর, সৌন্দর্য দেখাচ্ছে, অনেক বড় জায়গা, জায়গাটাও পরিষ্কার হয়েছে,
রাগ উঠলে খালি খালি রাগ উঠলে বাবু সারাদিন গোয়াইছে। হ্যাঁ, বিকেলবেলা না আমাকে ভিডিও।
দেখেন আপনারা সবাই। এটা অনেক বড় পুকুর, বিশাল বড় জায়গা পরিষ্কার হয়েছে, সুন্দর, দেখেন আপনারা সবাই। এ হলো রাস্তা, এ হলো এক আরেক রাস্তায় যে দেখেন আপনারা, এ হলো সিঁড়ি, এ হলো পুকুর, বড় পুকুর, পুকুরটা সুন্দর দেখাচ্ছে। আমি ভিডিও করতেছি, দেখেন আপনারা সবাই। বিশাল বড় পুকুর, আপনারা সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করেন বেশি বেশি করে। এটা অনেক বড় পুকুর, রাস্তায় অনেক লোকজন চলাচল করে। আর এই জায়গাও ময়লা আবর্জনা রয়েছে। আর এখানে পুকুর আছে, পুকুরটাও ভালো সুন্দর করে পরিষ্কার হয়েছে, সৌন্দর্য দেখাচ্ছে। আপনারা সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করেন বেশি বেশি করে। সৌন্দর্য দেখাচ্ছে পুকুরটা, সবাই দেখবেন আপনারা, আপনারা সবাই দেখেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করেন বেশি বেশি করে। পুকুরটা অনেক সুন্দর হয়েছে, পরিষ্কার হয়েছে। এদিকেও একটু ময়লা রয়েছে, সালসা রয়েছে, আর এদিকে সব জায়গা পরিষ্কার আছে, সিঁড়ির ওই জায়গায় ময়লা রয়েছে, দেখেন আপনারা সবাই। ওই মতো ওই বাইতে ফেলা পর্যন্ত এই পর্যন্ত সব পরিষ্কার হয়ে গেছে। আপনারা সবাই দেখবেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। আমাদের এই ভিডিও সবাই যারা আছে, ইউটিউবে যারা সদস্য আছে সবাই দেখবেন আমার এই ভিডিওটা, দেখে যদি ভালো লাগে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।